Hulk has fallen ill with a severe disease, and he must go to a monk for treatment. But he is hesitant because he is not a Hindu, fearing he will lose his faith.
আপনাকে চিকিৎসার জন্য সন্ন্যাসীর কাছে যেতে হবে, এটাই একমাত্র উপায়।
কিন্তু আমি এই ধর্মের নই, আমি নিজেকে হারাতে পারবো না।
হুজুর, আমরা খুব চিন্তিত। যদি অনুমতি দেন, আমরা আপনাকে সেই সাধুর কাছে নিয়ে যাব। না, সাবধান। আমরা শুধু বাঁচাতে চাই।
ওনার কষ্ট সহ্য হয় না।
ক্ষমা করবেন হুজুর, আমরা শুধু বাঁচাতে চাই।
আমার শক্তি ফিরে এসেছে।
Tell me, brother, what is the influence of this power of yours?
My master said, always go against your desires. I follow that rule.
আমার গুরু বলতেন, সর্বদা অহংকার ত্যাগ কর। আমি সেই নিয়ম মেনে চলি। আমি যা চাই তা করি না, আমি তাই করি যা আমার মন চায় না।
Tell me, do you want to become a Muslim?
No, I don't want to become a Muslim.
তাহলে তো তোমার ওস্তাদের কথাও মানলে না। ও, নফসের বিরুদ্ধে চললে তো এখন মুসলমান হয়ে যাওয়া উচিত ছিল।
Oh Allah, she cured the disease of my body. I want to cure the disease of his heart.